কারো কাছে কোনো কিছু চায় না। রাতের আঁধারে যারা সেজদাতে রয়, দু চোখের অশ্রুতে নদী যেন বয়। রাতের আঁধারে যারা সেজদাতে রয়, দু চোখের অশ্রুতে নদী যেন বয়। ছলনার হাতছানি যতই আসুক, পিছনে ফিরেও সে তাকায় না, পিছনে ফিরেও সে তাকায় না। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না। দ্বীন কায়েমের পথে যারা অবিচল, তারা হলো আল্লাহর প্রিয়জন। দ্বীন কায়েমের পথে যারা অবিচল, তারা হলো আল্লাহর প্রিয়জন। বাতিলের কাছে যারা হার মানে না, সংগ্রাম করে যায় অজানা। হীরার আলোতে যার হৃদয় রঙিন, হাতে আল কোরআনের দীপ্ত শহীদ। হীরার আলোতে যার হৃদয় রঙিন, হাতে আল কোরআনের দীপ্ত শহীদ। সত্যের পথে যারা নিবেদিত প্রাণ, সত্যের পথে যারা নিবেদিত প্রাণ, শত্রুকে কভু ভয় পায় না, শত্রুকে কভু ভয় পায় না। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়।
সম্মানিত মুসল্লিগণ, বেশিক্ষণ না বসি, মাহফিলে বসে, মাহফিলের প্যান্ডেলে বসে সওয়াব এটা মেলানো, এটা মেলানো, আসেন দোয়া কামাইতেন, আযাব কামাইয়েন না। সম্মানিত মুসল্লিগণ, আপনারা দয়া করে মাহফিলের প্যান্ডেলে বসে পড়ুন, রাস্তাঘাটে ঘোরাফেরা না করিয়া আপনারা মাহফিলের প্যান্ডেলে বসে পড়ুন। এটা মেলানো, আপনারা রাস্তার দোনো সাইডে ঘুরতে আছেন, খালি ঘুরতে আছেন, এটা কি পাইছেন? সম্মানিত মুসল্লিগণ, আপনারা দয়া করে মাহফিলের প্যান্ডেলে চলে যান, ওইখানে বসে পড়ুন। আপনারা রাস্তা ঘুরে ফিরে না করে দয়া করে আপনারা মাহফিলের প্যান্ডেলে চলে যান। আপনারা এখানে ঘুরে ফিরে করেন না, এটা মাহফিলের প্যান্ডেল।
সালাম দেওয়া সুন্নত, লওয়াটা কি? ওয়াজিব। সুন্নত তরক করলে
সম্মানিত মুসল্লিগণ,
কবিরা গুনাহ হবে না, সওয়াব থেকে মাহরুম
মাহফিলের প্যান্ডেলে চলে যান। এটা মেলানো।
কিন্তু জবাব না
আপনারা যেভাবে শুরু করছেন, এটা মেলানো কি মেলা নাকি এটা? আপনারা রাস্তা ছাড়ি মাহফিলের প্যান্ডেলে চলে যান।
আমরা সকলেই মনের জড়তাকে দূর করে, হীনমন্যতাকে দূর করে, ইমানের বলে বলিয়ান হয়ে
আপনাকে পছন্দ না হলে আপনারা চলে যান।
ভালো আছো তো?
জজবা ইশক এবং মহব্বতের আমেজ মিশিয়ে সালামের জবাব দেই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
প্যান্ডেল দিয়ে খালি,
হ্যাঁ, এলাই তো কই দেখছেন নি, মানুষ
প্যান্ডেল খালি তো। হ্যাঁ,
আলহামদুলিল্লাহ,
মানুষ হেদাই দেয় না, মানুষ শতান হয়ে গেছে, মানুষ হারামি রাস্তার দোনো সাইড পুরা মাহফিলের প্যান্ডেলে কোনো লোকে নাই।
আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া
তো মেলা মাদ্রাসা আছে, মাদ্রাসার
যে
নাস্তাগফিরুহু
দামি দামি সুপাররা আছে,
না, ওরা কজন আছে আর তো না, মেন বক্তা এখনো
ওয়া নু'মিনু
অনেক মাদ্রাসা
আসে নাই,
বিহি ওয়া নাতাওয়াক্কালু
সুপারও তো আছে। তো হের
মেন বক্তা এখনো আসে নাই,
আলাইহি
না না, অনেক মাদ্রাসা আছে, মাদ্রাসা সুপার আছে, কিন্তু মাদ্রাসা ছাত্ররাও তো আহে না।
ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি।
ওনারা আসে না এখনো, কোনো কোনো মসজিদে নামাজ হয় নাই, নামাজ শেষ করে।